চলে আসলাম বাইতুল মোকাররম। বাইতুল মোকাররম আসার উদ্দেশ্য হলো আমি একটা ব্যাগ কিনবো। ব্যাগ হলো আমি এদিক সেদিক যাওয়ার জন্য, ব্লগিং করার জন্য, ক্যামেরা রাখার জন্য, ছোটোখাটো কাপড় চোপড় রাখার জন্য একটা ছোট্ট ব্যাগ দরকার। এজন্য আমি আর জাফর মিলে বাইতুল মোকাররমের নিচে চলে আসছি একটা ব্যাগ কেনার জন্য। প্রথমে একটা দোকানে ঢুকলাম, এখানে এক আঙ্কেলকে জিজ্ঞেস করলাম যে ব্লগিং ব্যাগ আছে কিনা ছোট। তো আঙ্কেল অনেকগুলো ব্যাগ দেখাচ্ছে আমাদেরকে, আমরা দেখি কালো একটা ব্যাগ দেখাইছে। আমি বললাম যে এটা না, এটা ওই যে সিঙ্গেল যে হাতাগুলা ওই ব্যাগগুলা। তারপর আঙ্কেলে আমাকে আরেকটা ব্যাগ দেখাচ্ছে, এই যে আরেকটা ব্যাগ বের করছে, এই যে একটা দিছে, এই যে কালো একটা দিছে। আমি বললাম যে না এগুলা না, আর একটু ভালো উন্নত মানের লাগবে। আঙ্কেল বলল যে নাই আমার কাছে আর। তারপর আমরা চলে আসলাম প্রেসিডেন্টে। ভাইবেন না এটা বাংলাদেশ প্রেসিডেন্ট না, এটা প্রেসিডেন্ট না, এটা হলো দোকানের নামই প্রেসিডেন্ট। বাইতুল মোকাররমের সবচেয়ে ভালো দোকান মনে হয় আমার কাছে আর কি, এক দর এক দাম। তারপর আঙ্কেলকে জিজ্ঞেস করলাম আঙ্কেল একটা ব্যাগ দেন। ও আমাকে একটা ব্যাগ বের করে দিল কালো, এক দেখায় পছন্দ হয়ে গেছে। আর একটা চামড়া ব্যাগ বের করে দিছে, ওইটাও পছন্দ হয়েছে। কিন্তু কত হলো চামড়ার ব্যাগ তো আমি এদিক সেদিক যাবো বা ওয়াটারপ্রুফ ব্যাগ দরকার, এই জন্য কালো ব্যাগটা বের করে দিছে। উপরে প্রেসিডেন্ট লেখা লোগো আছে, খুব সুন্দর একটা ব্যাগ। এক সানজে আমার খুব ভালো লেগে গেলো। অনেকক্ষণ ঘাটাঘাটি করলাম, তারপরে ভিতরে দেখলাম যে কি অবস্থা। তারপর চামড়ার ব্যাগটাও দেখলাম, চামড়ার ব্যাগটাও আমার খুব ভালো লাগছে, কিন্তু এটা তো ওয়াটারপ্রুফ না, কারণ বৃষ্টির দিন এদিক সেদিক গেলে পানি ঢোকার চান্স থাকে, এই জন্য চামড়ার ব্যাগটা আর নিই নেই। তবে তারপর কাউন্টারে চলে আসলাম। আসার পর ভাইকে বললাম যে হ্যাঁ ঠিক আছে আমাকে ব্যাগটা প্যাকিং করে দেন, কত টাকা পেমেন্ট বলেন কি আসে বিষয়। তারপর এটার লোগোটা একটু ভিডিও করে নিলাম। তারপর জাফরকে একটু নিয়ে আমরা গ্যালারিটা একটু দেখাচ্ছি, আমাদের পিছনে কে কে আছে একটু ভিউটা নিচ্ছি আর কি। যাই হোক, তারপর বাইকে আমরা ব্যাংক কার্ড দিলাম, ক্যাশ টাকা নাই, ব্যাংক কার্ড দিয়ে আমরা বিলটা পে করলাম। বিলটা পে করার পর এই আল্লাহ কিরে বাবারে, কারণটা গেল, কারণ যায় রে কপাল রে, কারণ যাওয়ার কথা। যেভাবে লোডশেডিং শুরু হয়েছে, যে গরম, কারণ না যায় উপায় আছে? আমরা বিলটা দিছি, কারণটাও চলে গেছে। যাই হোক, শেষ মুহূর্তে এসে প্রেসিডেন্টের কারণটা চলে গেল, আমরাও চলে যাচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।